রানাঘাট দক্ষিণ আসনে 38,000-এরও বেশি ভোটে জয়ী তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী। গণনার শুরু থেকেই এগিয়েছিলেন তিনি, তাই নিয়ে টান টান উত্তেজনা ছিল গণনা কেন্দ্রে। বিজেপি প্রার্থী মনোজ কুমার বিশ্বাসকে হারিয়ে তিনি জয়ী হন। জয়ের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে কেন্দ্রের বিজেপি সরকারকে তীব্র আক্রমণ করেন তিনি। মুকুটমণি অধিকারীর জয়ের পরেই রানাঘাট দক্ষিণে উৎসবের চেহারা নেয়। শুরু হয় সবুজ আবির খেলা। একে একে উপস্থিত হন নদিয়ার রানাঘাট দক্ষিণ বিধানসভা সহ জেলা স্তরের তৃণমূল কর্মী সমর্থকরা।
আমরা আপ্লুত, আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। আমরা সমস্ত রানাঘাট দক্ষিণের মানুষের কাছে নতমস্তকে প্রণাম জানাই, ছোটদেরকে ভালোবাসা জানাই এবং সর্বোপরি মমতাময়ী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এবং আমার নেতৃত্ব কর্মী সমর্থকদের কাছে আমরা চিরকৃতজ্ঞ।
লোকসভা ভোটের পর বিধানসভায় এত ভালো ফল কিভাবে হলো মনে হচ্ছে?
দেখুন, লোকসভা ভোটে একটা আঙ্গিকে মানুষ ভোট দিয়েছিলেন। মানুষের মনে হয়েছিল যে বিজেপি আসলে দেশে কোনো ক্রান্তি হবে, বড় পরিবর্তন হবে, মানুষের অ্যাকাউন্টে আবার 15 লাখের যে স্বপ্ন দেখানো হয়েছিল 15 লাখ টাকা ঢুকবে, বছরে 2 কোটি করে চাকরি হবে, মতুয়া উদ্বাস্তু রাজবংশীরা নিঃশর্ত নাগরিকত্ব পাবে, মানুষের সার্বিক ডেভেলপমেন্ট হবে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কোনো কথা রাখেনি বিজেপি, কোনো কাজ করেনি। যেটুকু ডেভেলপমেন্ট পশ্চিমবঙ্গের মমতাময়ী মমতা ব্যানার্জির হাত ধরে। তো সবাই উন্নয়নের কাণ্ডারি মমতাময়ী মমতা ব্যানার্জির সমর্থন।